হ্যালো এভরিওয়ান, আইজকুর রেসিপিত আমার রইছে, আমি বাইঙ্গন রানছি ফাঙ্গাস মাছ দিয়া। বাইঙ্গন রানছি ফাঙ্গাস মাছ দিয়া, টেস্ট লাগে। মাছগুলা আমি বিরান করিছি। বাইঙ্গনটা খুব তাজা আছিল, বুঝছইন নি? খুব আমি তাজা দেখিয়া আমি রানছি, তা নাইলে অখনকুর দিনও বাইঙ্গন খাওয়া যায় না, কিন্তু এই বাইঙ্গনগুলা খুবই তাজা আছিল। তার লাগি আমি এই বাইঙ্গন দেখউক্কা কিলান তাজা, ই সিজনো ইলান তাজা বাইঙ্গন দেখা যায় না। এটা আড়তর বাইঙ্গন থাকে, খাইতে মজা লাগে না, কিন্তু এগুন তাজা তাজা বাইঙ্গন আনছইন, আমি রান্ধি লাইছি, সবও তিনটা রইছে। ও বাইঙ্গন থাকি আপনার, ও বাইঙ্গন আমার, আমি রানছি। আপনারা সবে আমার ভিডিও দেখবা, আমার রান্দা কিলান অয় কমেন্ট করি কইবা। এই আমার রান্দা আইজকুর মেনুত, আইজকুর মেনুত একটা তরকারি। আইজ আমি বেশি কিচ্ছু রানছি না, মেঘলা দিনও কিচ্ছু রানতে ভালা লাগে না, তাই আমি খালি বাইঙ্গন এক তরকারি রানছি। আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা আর আমার রান্দার ভিডিও দেখবা। সব ভালা থাকবা। আল্লাহ হাফিজ।